যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আমি জামালপুরের মাদ্রাসার শিক্ষক। তো ঘটনাটি আমার নিজের জীবনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। ভালো লাগলে অবশ্যই পড়ে শোনাবেন। ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় সাত বছর আগে রমজান মাসে। সালটা দু হাজার ষোলো। আমি একজন কুরআনের হাফেজ। তো রমজান মাসে আমাকে এক মসজিদে তারাবি নামাজের জন্য নেওয়া হয়। সঙ্গত কারণে সেই জায়গাটার নাম অনুল্লেখ থাকল। তো আমাকে যে মসজিদে নেওয়া হয় সেই মসজিদটা ছিল এক অজপাড়া গাঁয়ের জঙ্গলের মধ্যে। দিনের বেলা যেতেও অনেকে ভয় পায় সেখানে। রাস্তার দুপাশে বহু বছরের পুরনো মেহগনি গাছ, বটগাছ শির উঁচু করে দাঁড়িয়ে আছে। ব্রহ্মপুত্র নদীর একদম কুল ঘেঁষে ঢাকা জামালপুর মেইন রোড থেকে নেমে একটা গোরস্থান পাড়ি দিয়ে সেখানে অনেকটা পথ হেঁটে যেতে হতো। বলে রাখা ভালো, মসজিদটার কাছেই একটা কোরিয়ান ট্রেনিং সেন্টার ছিল, যেটা দু হাজার এগারো সালে অজানা কিছু সঙ্গত কারণে বন্ধ হয়ে গিয়েছিল। তারপর থেকে সেটা তালাবদ্ধ অবস্থায় থাকত, কেউ সেখানে প্রবেশ করত না। অনেকের মুখে সেটাকে জিনদের বাসস্থান বলে শোনা যায়। প্রচণ্ড সাহসী হওয়ায় এই ব্যাপারগুলোকে আমি একদমই পাত্তা দেইনি বলেই চলে। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ঘটনায়। সতেরোই রমজানের দিন ইফতার করার পর আমি সেই মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম আমার বাড়ি থেকে। আমি আগেই বলেছি মসজিদটি ছিল এক অজপাড়া গাঁয়ে। অন্যান্য সময় দিনের বেলা যেখানে মানুষের আনাগোনা দেখতে পাওয়া দুষ্কর ব্যাপার, সেখানে রমজান মাসে ইফতারের পর মানুষের আনাগোনা দেখতে পাওয়া তো বিশাল বিলাসিতার ব্যাপার। ঝলমলে পূর্ণিমার আলোয় জনমানবহীন রাস্তায় আমি হাঁটছি। আমার হাতে থাকা স্মার্টফোনের ফ্ল্যাশ লাইট আর আমার হাঁটার শব্দ ছাড়া আর কোনো কাক পক্ষীরও কোনো অস্তিত্ব নেই বললেই চলে সেই গাঁয়ের মেঠো পথে। তো আমি যখন সেই গোরস্থানটা পার হয়ে সেই ট্রেনিং সেন্টারের মেইন গেটের সামনে গিয়ে পৌঁছেছি, আচমকা বিশাল এক বজ্রপাতের আওয়াজ হলো সেই গেটে, যেন বজ্রপাতটা সেই গেটকে উদ্দেশ্য করেই হয়েছে। হয়তো অনেকেই ভাবতে পারেন এটা ইলেকট্রিসিটির কোনো দুর্ঘটনার জন্য হয়েছে, যেমনটা আমি তৎক্ষণাৎ ভেবেছিলাম। হঠাৎ করে মনে হলো পরিত্যক্ত একটি কোরিয়ান সেন্টারে ইলেকট্রিসিটি আসবে কোথা থেকে? এইটা ভেবে প্রচণ্ড সাহসী থাকা সত্ত্বেও কেমন যেন সারা শরীরে একটা ঝাঁকুনি দিয়ে উঠল। তবুও মনের ভেতর সাহসী শক্তি সঞ্চার করে যেই আমি সামনে এগোনোর জন্য সামনের দিকে তাকিয়েছি, হঠাৎ করে দেখি আমার থেকে প্রায় বিশ ফুট দূরে এক বয়স্ক মুরব্বী লোক খুঁড়িয়ে খুঁড়িয়ে আমার দিকে আসছে। এমন অবস্থায় একটা মানুষকে দেখতে পেয়ে মনে অনেকটা প্রশান্তির হাওয়া বইতে লাগলো। আমি একটা বিষয় খেয়াল করলাম, সেই লোকটি যতই আমার সামনে এগোচ্ছে ততই যেন কুঁজো হয়ে যাচ্ছে। এইভাবে এগোতে এগোতে তিনি যখন একদম আমার পাঁচ ফুট দূরে, তখন আমি আমার হাতে থাকা ফ্ল্যাশ লাইটের আলোতে দেখতে পেলাম লোকটির নাভি পর্যন্ত সাদা ধবধবে দাড়ি, গায়ে পাটের সোনালি আঁশ দিয়ে মোড়ানো ঝকঝকে একটি অদ্ভুত পোশাক। আমি সেগুলো না ভেবে সেই মুরব্বী লোকটিকে অনেকটা হাঁপিয়ে যাওয়ার মতো ভয়ার্ত কণ্ঠে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম, চাচা, এই যে এইমাত্র যে এক বিশাল বিকট আওয়াজ হলো, একটা শব্দ শুনলাম, সেটা কি আপনি শুনতে পেয়েছেন? তিনি আমার প্রশ্নের জবাব দেওয়া তো অনেক দূরের কথা, আমার সালামের উত্তর পর্যন্ত দিলেন না, এমনকি আমার দিকে সামান্য ভ্রুক্ষেপও করলেন না। আমি বেশ অবাক হলাম। আবার ভাবলাম, মুরব্বী মানুষ তো, বয়সের ভারে কানে কম শুনতে পান হয়তো। এটা ভাবতে ভাবতে সেই মুরব্বী লোকটি ততক্ষণে আমার পেছনে চলে গিয়েছেন। আমি পেছনের দিকে ফিরে আবারও ডাকতে লাগলাম, এই যে চাচা, শুনছেন? ও চাচা, শুনছেন? কিন্তু এরপর যা হলো তা লিখতে গিয়েও ভয়ে আমার গা বেশ কয়েকবার শিউরে উঠেছে। আমি দেখলাম মুহূর্তের মধ্যেই সেই মুরব্বী লোকটির আকৃতি একটি সাদা লোমশ গরুর আকৃতিতে পরিণত হল। হাড্ডি ভাঙার মটমট আওয়াজে যখন সেটা ঘাড় ঘুরালো, তখন আমি আমার ফ্ল্যাশ লাইটের আলোতে স্পষ্ট দৃশ্যটি দেখতে পেলাম। দোয়া করি এমন বীভৎস ভয়ঙ্কর দৃশ্য যেন কেউ স্বপ্নেও কোনোদিন না দেখে। দেখতে পেলাম সেই লোমশ গরুর আকৃতির মুখটি বিশাল বড় এক মাছের মাথার মতো হয়েও অনেকটা লালচে মানুষের মতো, অর্থাৎ পুরো শরীর লোমশ গরুর আর মাথাটা ছিল গরুর মাথার সাইজের মাছের মতো। সেটা প্রচণ্ড রেগে আমার দিকে তাকিয়ে বহু মানুষের সম্মিলিত কণ্ঠে বলতে লাগলো, যদি খুবই জানতে ইচ্ছে করে সেই আওয়াজটি কিসের ছিল, তাহলে নদীর পাড়ে আসিস, তোকে সব বলবো, তোকে সব জানাবো, তোকে সব দেখাবো। এই বলে বীভৎস সেই অবয়বটি বিশাল জোরে ভয়ঙ্কর হাসি হাসতে হাসতে এক লাফে কাছে থাকা এক বিশাল পুরনো বটের গাছের ওপর উঠে পড়ল। ভয়ে আমার পুরো শরীর যেন প্যারালাইসিস হয়ে গিয়েছে। দৌড়ানোর মতো সামান্য শক্তি পর্যন্ত আমার শরীর নেই। আবার আমি সেন্সলেসও হতে পারছিলাম না। প্রিয় লিসেনার্স, একবার চোখ বন্ধ করে কল্পনা করুন তো, এমন পরিস্থিতিতে আপনার কি অবস্থা হতো? আমি মাদ্রাসার একজন ছাত্র হওয়ায় এমন পরিস্থিতিতে পড়লে কি করতে হবে তা জানতাম। জোরে জোরে আয়াতুল কুরসি পড়ে সারা শরীরে যত শক্তি ছিল তা দিয়ে প্রচন্ড জোরে দিলাম এক দৌড়। আমি মসজিদের দিকে দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি, পেছনে ফেরার সাহসটুকু আমার আর অবশিষ্ট নেই। হঠাৎ খেয়াল করে দেখি আমার হাতে থাকা স্মার্টফোনটি আর নেই। অর্থাৎ ভয়ে কখন যে আমার হাতে থাকা স্মার্টফোনটি সেই অভিশপ্ত কোরিয়ান ট্রেনিং সেন্টারের সামনে ফেলে রেখে এসেছি, সেটা আমার বিন্দু পরিমাণ খেয়াল নেই। আমি আমার ফোনের চিন্তা বাদ দিয়ে আরো জোরে জোরে আয়াতুল কুরসি পড়ে পড়ে দৌড়াতে লাগলাম। হঠাৎ করে সামনে দেখি একটা লাইটের মতো রাস্তার মাঝখানে মাটিতে কিছু একটা পড়ে আছে। আমি সেইটির কাছে গিয়ে দেখতে পাই, আরে এটা তো আমার সেই স্মার্টফোন যেটা ভয়ে ট্রেনিং সেন্টারের সামনে ফেলে রেখে এসেছি, এটা এখানে আসলো কি করে? তাহলে কি ঘুরে ফিরে আবারও সেই অভিশপ্ত ট্রেনিং সেন্টারের সামনে এসে পৌঁছেছি আমি? এটা ভাবতে না ভাবতেই আমার বাম পাশ থেকে পুরনো জং ধরা লোহার গেট খোলার মতো আওয়াজ হলো। আমি প্রচন্ড ভয়ে আবার বাম দিকে আস্তে আস্তে যেই না ঘাড় ঘুরে তাকিয়েছি, অমনি দেখি প্রচন্ড ঘূর্ণিঝড়ের মতো এক বাতাস প্রচন্ড জোরে আমার শরীরকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। আমার মাথায় টুপিটি ছিটকে পড়ল বেশ দূরে। মর্মর আওয়াজে সেই অভিশপ্ত ট্রেনিং সেন্টারের গেটটা খুলে গেল। মনে মনে প্রস্তুতি নিচ্ছিলাম, যাই হবার হোক সেন্সলেস হওয়া যাবে না। আমি পূর্ণিমার চাঁদের আলোয় স্পষ্ট।